আমার ভাসুরের সাথে বি'য়ে ঠিক হয়েছে আমার। আর ৩ দিন পরেই আমাদের বি'য়ে। আমার এখনও ইচ্ছা করছে না ভাসুরের বউ হতে। যেই মানুষটাকে এতদিন ভাইয়া ভাইয়া বলে ডেকেছি, বড় ভাইয়ের চোখে দেখেছি, তাকেই কিনা বিয়ে করতে হবে আমার। উনিও প্রথমে প্রস্তাবে রাজি ছিলেন না, ওনাকেও এক প্রকার জোর করে রাজি করা হয়েছে। বাবা মা নেই আমার, নানার বাড়িতেই আমি বড় হয়েছি। দুঃখে দুঃখেই কেটেছে আমার সারা জীবন। একটু সুখের আলো চেয়েছিলাম জীবনে, কিন্তু আলো জ্বলার আগেই আলো নিভে গেল। ১.৫ বছর আগে বিয়ে হয়েছে আমার। মানুষটা পছন্দ করেই বিয়ে করেছিলেন আমাকে, প্রেম করে নাই, পারিবারিকভাবে গিয়ে পছন্দ করেছিল আমাকে। শাশুড়িও আমাকে পছন্দ করেছিলেন ভীষণ। অনেকটা হুট করে বিয়ে হয়ে যায় আমাদের। বিয়ের পর থেকে স্বামী আমাকে অনেক ভালোবাসতো, যেন আমি চোখের আড়াল হলে কষ্ট পেত। কিন্তু কে জানতো এমন দুর্ভাগ্য লেখা আছে আমাদের কপালে। হঠাৎ হার্ট অ্যাটাক করে আমার স্বামী মারা যায়। বুঝিনি হার্ট অ্যাটাক করেছে। দুপুরে খেয়ে ঘুমালো। সেই দিন অনেক মেহমান এসেছিল বাসায়। আমরা সবাই রাতের রান্নায় ব্যস্ত ছিলাম। বিকালে চা নিয়ে এসে ঘুম থেকে ডাকলাম, কিন্তু জেগে আর উঠেনি, চলে গেছে চিরতরে। আমার স্বামী মারা গেছে ৩ মাস হলো। আমার নাম তিন্নি। আমার বাবা মা মারা গেছে ছোটবেলায়। আমার বাবা মা দুজনেই চাকরি করতেন। অফিস থেকে ফেরার পথে একদিন অ্যাক্সিডেন্ট হলো। সেই অ্যাক্সিডেন্টে আমার বাবা মা দুজনাই মারা যান। তখন আমার বয়স ২.৫ বছর। তারপরে ঠাঁই হয় নানার বাড়িতে। বাবা মায়ের চাকরি বেশি দিনের ছিল না, নতুন চাকরি ছিল, তাই সামান্য কিছু টাকা পেয়েছিলেন পেনশন এবং এককালীন টাকা হিসেবে। সেই টাকার বিনিময়ে নানার বাড়িতে মামারা আমায় রেখেছিলেন। তবে কখনো কেউ ভালো ব্যবহার করেনি। আশ্রিতার মতো বড় হয়েছি। এক সময় কিভাবে যেন আমার পেনশন বন্ধ হয়ে যায়। কি কি যেন কাগজপাতি ঠিক করতে হবে, না হলে পেনশন আসবে না, এমনটাই বুঝিয়েছিল আমার মামা। সে কৌশলে সব টাকা খেয়ে ফেলেছিলেন কিনা সেটাও জানি না। আমার বাবা মায়ের মৃত্যুর পরে আমার বয়স কম থাকায় আমার মামা অভিভাবক হয়েছিলেন। এককালীন ও পেনশনের টাকা আমার মামার দায়িত্বেই ছিল। তিনি কিভাবে কি করেছেন জানি না, শুধু আমাকে বলেছিলেন পেনশনের টাকা বন্ধ হয়ে গেছে। সেই পেনশনটা বন্ধ হয়ে যাওয়ার পরে চরম অবহেলার শিকার হই নানার বাড়িতে। যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখন বিয়ের প্রস্তাবটা আসে। মামা মামি তো আগে থেকে বিয়ে দিতে রাজি ছিলেন। ছেলের বাড়ি থেকে আমাকে পছন্দ করলেই বিয়ে দিয়ে দেয় তাড়াহুড়ো করে, যেন মাথা থেকে তাদের বোঝা নামিয়েছে। শেষ পর্যন্ত স্বামীটাও আমাকে রেখে চলে গেল। আমি এখন অনার্স ফোর্থ ইয়ারে পড়ি। ভেবেছিলাম অনার্স কমপ্লিট করে চাকরিতে জয়েন করব, কিন্তু শ্বশুর শাশুড়ি আমাকে কিছুতেই ছাড়তে চাচ্ছেন না। ভীষণ পছন্দ করেন আমাকে। মামা বাড়িতে থাকার মতো অবস্থা নেই। স্বামীর মৃত্যুর পরও শ্বশুর বাড়িতেই থাকতে হচ্ছে। এখন তো বিয়ে ঠিক করেছেন নিঃসন্তান ভাসুরের সাথে। আমি ভাবছি রীতা ভাবির কথা। আমার কত ভালো সম্পর্ক ছিল ওনার সাথে। তার স্বামীর সাথে বিয়ে হলে কিভাবে মুখ দেখাবো। যদিও ভাবি শারীরিকভাবে সমস্যা ছিল, সন্তান হতো না, আরো অনেক অন্যায় করে বছরখানেক দূরে আছেন ভাসুরের থেকে। এখন তো সেই নিঃসন্তান ভাসুরের সাথে আমার বিয়ে দেওয়া হচ্ছে। রীতা ভাবি ভাবতে পারেন আমার স্বামীর মৃত্যুর পরে আমার ভাসুরের সাথে আমার সম্পর্ক হয়েছে, কারণ ভাসুরও আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। যদিও প্রথমে রাজি ছিলেন না, কিন্তু এখন রাজি হয়েছে।
আর আমাকেও জোর করে রাজি করানো হয়েছে। শ্বশুর শাশুড়ি ননদ রাজি করিয়েছে আমাকে। তবুও কেমন জানি লাগছে, ইচ্ছে করছে কোথাও পালিয়ে যাই। কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না। আমি কিছু কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, সুযোগ পেলেই পালিয়ে যাব। যদিও সবাইকে আমি বলেছি বিয়েতে আমি রাজি, সবাইকে ঠিক রাখতে আমি এই কথাটা বলেছি। সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাব। আমার শ্বশুর বাড়ির এই মানুষগুলোর জন্য খারাপ লাগছে, ওরা আমাকে অনেক ভালোবাসে, একদম নিজের মেয়ের মতো। তাই তো স্বামীর মৃত্যুর পরও ওদের কাছে আছি। মামা বাড়ি থেকে কেউ আমাকে ফিরিয়ে নিতে চায়নি। এখানে তো এখন ভালো আছি, তাই ওদের মুখের ওপর দিয়ে বিয়ের কথাটা না বলতে পারিনি। আমার ভাসুরের স্ত্রীর নাম রীতা, আমার সাথে বেশ ভালো সম্পর্ক রীতা ভাবির। আমার স্বামীর মৃত্যুর পরেও ফোন আলাপ হয়েছে আমাদের। বিয়ের পর 6 মাসের মতো আমরা শ্বশুরবাড়িতে একসাথে কাটিয়েছিলাম। উনি আমাকে আপন বোনের মতো ভালোবাসতেন, কিন্তু ওনার মনের কথা আমি কখনোই বুঝতাম না। আমার বিয়ের 6 মাস পরে রীতা ভাবি পালিয়ে যান তার পরকীয়া প্রেমিকের সাথে। আমার ভাসুরের সাথে 7 বছরের সম্পর্ক ছিল, বিয়েও করেছিলেন প্রেম করে, কিন্তু রীতা ভাবি বন্ধা ছিলেন। মনে হচ্ছে সমস্যা থেকে জড়িয়ে পড়েছিলেন পরকীয়ায়। কোনো কিছু বোঝার আগে তার প্রেমিকের সাথে পালিয়ে গেলেন। এখন আমি কি করব? আর 3 দিন পরে আমার বিয়ে। ভাসুরের সাথে বিয়ে করে এই বাড়িতে থেকে যাব না আমি পালিয়ে যাব অন্য কোথাও? কি করব বুঝতে পারছি না। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে একটা ভালো উপদেশ দেন, আমি এখন কি করব। এই স্টোরিটা একটা আপু জীবন থেকে নেওয়া। আপুটা জানতে চাইছে আপুটার এখন কি করা উচিত। আপনারা সবাই কমেন্ট করে জানান আপুটা কি করবে।